রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন অঞ্চলে শক্তিশালী ভূমিকম্প অনুভূত হয়েছে, যা বিগত বছরগুলোতে অনুভূত হওয়া ভূমিকম্পগুলোর মধ্যে অন্যতম তীব্র। ভূমিকম্পটির কেন্দ্রস্থল ও রিক্টার স্কেলে মাত্রা ছিল পাঁচ দশমিক সাত, তবে তীব্রতা ছিল লক্ষণীয়। ভূমিকম্পের কেন্দ্রস্থল নরসিংদীর মাধবদী। ভূপৃষ্ঠ থেকে দশ কিলোমিটার গভীরে ভূমিকম্পে রাজধানীর বংশালে একটি পাঁচতলা বিল্ডিংয়ের রেলিং ভেঙে পড়ে অন্তত তিনজন নিহত হয়েছেন। নারায়ণগঞ্জের রূপগঞ্জে বাড়ির দেয়াল ভেঙে একজন নিহত এবং একজন আহত হয়েছেন। এছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের চার শিক্ষার্থী সহ রাজধানীর বিভিন্ন এলাকায় ভূমিকম্পের সময় আহত হয়ে আঠারো জন মেডিকেলে ভর্তি হয়েছেন। এদিকে রাজধানীর বিভিন্ন স্থানে ভবন হেলে পড়ার খবর পাওয়া গেছে। অনেক ভবনে ফাটলও দেখা দিয়েছে। ভূমিকম্পের মাত্রা এতটাই বেশি ছিল যে ভূমিকম্প শুরু হতেই শহরের বিভিন্ন বহুতল ভবন থেকে মানুষজন দ্রুত নিচে নেমে আসতে শুরু করেন। অফিস, স্কুল ও বাণিজ্যিক কেন্দ্রগুলোতে এক বিশৃঙ্খল পরিবেশ পরিস্থিতি সৃষ্টি হয়। অনেক প্রত্যক্ষদর্শী বলেছেন, এমন তীব্র ভূমিকম্প এর আগে কখনো দেখেননি।